আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে গত 5ই আগস্টের পরে সারা বাংলাদেশের যে রাজনীতিতে একটা বড় পরিবর্তন ঘটেছে এবং একটা দল বদল হয়েছে, ক্ষমতার দল বদল হয়েছে। তো এরপর থেকে আসলে বাংলাদেশের যে ক্ষমতাসীন দল ছিল সেই দল নির্বাচন আসতে পারবে কিনা সেই বিষয়ে নানা রকম গুঞ্জন দেখা দিয়েছে। কারণ এই আওয়ামী লীগের অধিকাংশ যে সমস্ত নেতাকর্মী তারা কিন্তু অনেকে দেশের বাইরে চলে গিয়েছেন, আবার অনেকে কিন্তু দেশের মধ্যে গার্ড ঢাকা দিয়েছে। সেই সাথে আওয়ামী লীগের যেই মেন চালিকা শক্তি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু 5ই আগস্ট থেকে ভারতে আসলে অবস্থান করছেন এবং সেই বিষয় নিয়েও নানা বিতর্ক, নানা মতামত রয়েছে। তো আজকে শনিবার 11ই জানুয়ারি সিলেট আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে সেখানে একটি অনুষ্ঠান হয়েছে। ভোটার হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জেলার সব নির্বাচন কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভা করেছেন প্রধান নির্বাচন কমিশন AMM Nasir Uddin. এবং ওই মত বিনিময় সভায় তিনি বলেছেন, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা সময় বলে দেবে। সময় আসলে দেখা যাবে কোন কোন দলের নিবন্ধন থাকে। তো এই কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা যে এইখানে শুধু উনি আওয়ামী লীগকে মেনশন করেছে এরকম না, উনি যে কথা বলেছে সেই কথাই কিন্তু বোঝা যাচ্ছে যে শুধু আওয়ামী লীগ না, আরও হয়তো অনেক দলের নিবন্ধন কিন্তু বাতিল হতে পারে। তো ওই মত বিনিময় সভায় তিনি আরও বলেন, সংস্কার কমিশন প্রতিবেদন দেওয়ার পরে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়ে নতুন পরিকল্পনা করবে ইসি। সেই সঙ্গে ভোটার আইডি কার্ড সংশোধন, আর্থিক দুর্নীতির সঙ্গে বিগত দিনে যারা জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করব না। অনেকে একদিনে নির্বাচন দেওয়ার পরামর্শ দিয়েছেন, তবে একদিনে সব নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। তো ওনার এই বক্তব্য আর একটা জিনিস একেবারে ক্লিয়ার হয়ে গেল যে যেটা স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন, এই দুইটা নির্বাচন কিন্তু একসাথে দিবে না নির্বাচন কমিশন। তো ওই মত বিনিময় সভায় উনি আরও বলেছেন, প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচন নিয়ে যে রোডম্যাপের কথা বলেছেন সেই অনুসারে কাজ করছে নির্বাচন কমিশন। আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টার দেওয়া সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছি সিএসি, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্য দিয়ে হবে। এখানে উনি আরও কিছু জিনিস ক্লিয়ার হয়েছে, সেটা হচ্ছে যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন কিন্তু যেটা ইভিএম মেশিনে হবে না, অর্থাৎ ব্যালটে হবে। এবং প্রধান উপদেষ্টা ওনাদেরকে যেইভাবে নির্বাচন করার নির্দেশনা দিয়েছেন সেই রোডম্যাপ অনুযায়ী ওনারা কাজ করছে। তো নির্বাচন আসলে আগামী নির্বাচনের আগে অনেক কিছুই ঘটতে চলেছে, যা এই প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের আজকে যে সিলেটে যে মত বিনিময় সভা আয়োজন করেছেন, সেই মত বিনিময় সভায় কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, দেখি সামনে কি ঘটে।